আমি রাসূলুল্লাহকে অনুসরণ করো, এই কথা বলার আগে আমি আগে তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই। তোমরা যদি রসুল অনুসরণ করতে না চাও, আমি ধরে নিলাম ঠিক আছে, তোমরা করিও না, কিন্তু একজন ব্যক্তিকে নিয়ে আসো তোমরা ইতিহাসের মডেল হিসেবে, ইতিহাসের একজন নায়ক হিসেবে, যিনি আমাদের সামনে ব্যক্তিগত জীবনের সমস্ত মূলনীতিগুলো বয়ান দিয়েছেন, যিনি পারিবারিক জীবনের, সামাজিক জীবনের এবং আন্তর্জাতিক জীবনের, সামরিক জীবনের, অর্থনৈতিক জীবনের প্রত্যেকটা প্রশ্নের তিনি সন্তোষজনক জবাব দিয়েছেন। তিনি সেই থিওরি পেশ করেছেন, সেই মতবাদ তিনি পেশ করেছেন, সেই নেগেটিভ এবং বয়ান তিনি দিয়েছেন আমাদের সামনে, এবং তিনি বৈপ্লবিক সিদ্ধান্তের মাধ্যমে তার জীবনে তিনি সেটা বাস্তবায়ন করে দেখিয়েছেন। ব্যক্তিগত চরিত্রে তিনি মানুষকে সৎ হতে বলেছেন, তিনি আবার সেই সততা নিজের মধ্যে বাস্তবায়ন করেছেন। ব্যক্তি জীবনে তিনি মানুষকে মিথ্যা এবং দুর্নীতিমুক্ত হতে বলেছেন, তিনি বলেছেন থিওরিগতভাবে, তাত্ত্বিকভাবে, বাস্তব জগতে তিনি সেটা নিজের মধ্যে প্রমাণ করেছেন। ব্যক্তি জীবনে তিনি সাহসী হতে বলেছেন, সৎ হতে বলেছেন, আল্লাহ ভীরু হতে বলেছেন, ইনসাফের এবং আদলের যে গুণাবলী সেগুলো নিজের মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য যে ব্যক্তি বলেছেন এবং নিজের মধ্যে সেটা আবার বাস্তবায়ন করেছেন, তেমনি ভাবে অর্থনৈতিক ফর্মুলা যিনি জাতির সামনে পেশ করেছেন এবং তিনি সেই অর্থনৈতিক ফর্মুলাকে বাস্তবায়ন করে দেখিয়েছেন। তিনি যুদ্ধের নীতি সাহাবায়ে কেরামদের সামনে বয়ান করেছেন আরব জনগণের সামনে, আবার সেই যুদ্ধের নীতি তিনি ফিল্ডে গিয়ে তিনি বাস্তবায়ন করেছেন। তিনি মজলুম হিসেবে আমাদের সামনে আদর্শ ছিল যে মজলুম হলে কি আচরণ হবে, মজলুম হলে কি রিয়াকশন হবে। 13 বছর তিনি মজলুম হয়ে সে আদর্শ তিনি আমাদের সামনে পেশ করেছেন। আবার তিনি মদিনাতে গিয়ে তিনি যখন শাসক হলেন, তিনি শাসক হয়ে আবার দেখালেন যে শাসক হলে এইভাবে হতে হবে। তিনি একজন পিতা হিসেবে তিনি আমাদের আদর্শ, তিনি একজন রাজা হিসেবে, বাদশাহ হিসেবে, আমির হিসেবে তিনি আমাদের আদর্শ, তিনি মসজিদের নামাজের ইমাম হিসেবে তিনি আদর্শ, রোজা হজের ইবাদতের ক্ষেত্রে তিনি আমাদের জন্য আদর্শ, কোরআন পড়ার ক্ষেত্রে তিনি আমাদের জন্য আদর্শ, সমাজের ইনসাফ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তিনি মদিনার গলিতে গলিতে হাঁটতেন এবং তিনি এই আটা এবং গমের মধ্যে বস্তার মধ্যে তিনি হাত ঢুকিয়ে বলতেন, উপরে উপরে দেখা যাচ্ছে যে আটাগুলো শুকনো শুকনো, ভিতরে ভিজা ভিজা ইয়ে। তিনি খেজুর বাগানের খেজুরের তিনি বাজারগুলো, মার্কেটগুলো ঘুরে ঘুরে দেখতেন এবং বলতেন, আওয়াকুল্লু তামারা খাইবার হাকাযা, খাইবারের সমস্ত খেজুর কি এরকম? তিনি অর্থনীতি ফর্মুলা দিয়েছেন। তিনি স্বামী স্ত্রীর একান্ত ব্যক্তিগত সম্পর্কের যেই সেন্সিটিভ বিষয়গুলো, সেগুলো তিনি জাতির সামনে পরিষ্কারভাবে আমাদের সামনে বলেছেন। তিনি এমন জীবন আদর্শ আমাদের সামনে রেখে গেছেন, শরীর চর্চা, শরীরের পরিচর্যা এবং 24 ঘন্টার যে জীবনের যে রুটিন, তার এমন এক দৈনিক রুটিন আমাদের সামনে রেখে গিয়েছেন, যেটা সম্পূর্ণ বৈজ্ঞানিক এবং এখনো পর্যন্ত বিজ্ঞান তার কোনো একটা সুন্নাহকে চ্যালেঞ্জ করতে পারে নাই। এমন একজন মহান আদর্শ পৃথিবীতে কেউ কি আমাদের সামনে রাখতে পারবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া?